সম্মানিত হাজিরিন, আমরা তাকওয়া অর্জন করব। তাকওয়া অর্জন করার অবশ্যই গুরুত্ব আছে, তাছাড়া কিন্তু হবে না। পবিত্র রমাদান মাসের একটা সব থেকে বড় একটা আমলের কথা আপনাদেরকে আমি ইনশাআল্লাহ বলতে চাই। এই আমলটা আমাদের প্রত্যেকের ভিতরে রাখা দরকার, বিশেষ করে এই যে হিংসা এবং বিদ্রুপ, হিংসাটা, এই বিদ্বেষটা মনের মধ্যে রাখা যাবে না। একজন মানুষ যত বড়ই সে আমলদার হোক না কেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি হোক, সে হজ করেছে, সে যাকাত দেয়, সে দান করে, মানুষের উপকার করে, মানুষের খেদমত করে, অসুস্থ মানুষের পাশে দাঁড়ায়, সব সময় তার অনেক আমল এবং অনেক ভালো কাজ সে সব সময় করে। একটা খারাপ কাজ তার সবগুলো আমলকে ধ্বংস করে দেয়, সেটা হচ্ছে হিংসা। সেটা কি? হিংসার বিদ্বেষ। ইয়াকুমুল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুমুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ রসুল বলেছেন, তোমরা কখনোই হিংসা করবা না, কারণ হিংসা তোমাদের আমলগুলোকে, তোমাদের সওয়াবগুলোকে, তোমাদের নেকিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। যেমন করে শুকনো কাঠের মধ্যে আগুন লাগলে শুকনো কাঠ আর কাঠ থাকে না, ছাই হয়ে যায়, কয়লায় পরিণত হয়ে যায়, ঠিক তেমনইভাবে তোমাদের আমল সবগুলো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যদি তোমাদের মধ্যে হিংসা এবং বিদ্বেষ থাকে। হিংসা থাকলে তো হিংসা করা যাবে বলেন? এই হিংসা কম বেশি আমাদের মনের মধ্যে এসে বাসা বাঁধে, হিংসা করা কখনোই যাবে না। হিংসা হয়, জানি না শহরে মানুষের হিংসা আছে কি নাই, কিন্তু আমাদের গ্রামে হিংসা আছে। কেউ কারো ভালো দেখতে পারে না, আমার থেকে উপরে কেন উঠলো সহ্য হয় না। এরকম হিংসা মানুষ আছে না নাই? হিংসা আছে। যদি আপনার মনের ভিতরে এই হিংসাটা তৈরি হয়, আপনি লিখে নেন, আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন, আপনার জীবনের কোনো আমল আর জেন্দা নয়, একদম মরে গেছে, সব শেষ, ছাই হয়ে গেছে সব আমল। হিংসাকে দূর করতে হবে। এতটাই হিংসা মানুষের জীবনে, আমি দেখি তো কীরকম একটা হিংসা, না আছে কোনো সম্পর্ক, না আছে কি, শুধু হিংসা। কেন? আমরা মুসলমান, প্রতিটা মুসলমান আমরা ভাই ভাই, ঠিক কি না বলেন? প্রতিটা ভাইয়ের জন্য আমাদের প্রাণ খুলে দোয়া থাকবে, সবার জন্য আমাদের দিল থেকে, অন্তর থেকে দোয়া থাকবে, বুক ভরা ভালোবাসা থাকবে। কে কি করেছে না করেছে, শুধু হিংসা। হিংসা করা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা হিংসা করবা না, হিংসা করলে তোমাদের সবগুলো আমল ছাই হয়ে যাবে। হিংসা করা যাবে না। উদাহরণ দিচ্ছি, এক গরিব কৃষক জমিতে গিয়েছে চাষ করার জন্য।
একটা পাথর পেয়েছে, ও পাথরটা নিয়ে বাড়িতে চলে এসেছে, ঘষা দিয়েছে, দৈত্য বের হয়ে এসেছে। দৈত্যকে বলছে, কি ব্যাপার মালিক, যা চাইবেন তাই আপনি পাবেন, তবে শর্ত একটা। কি? আপনাকে যাহা দেব আপনার পাশের বাড়ির মানুষগুলো তার ডাবল পাবে। তো গরিব কৃষক আর বলছে, না দরকার নেই, কষ্ট করে পাথর পেলাম আমি, ঘষা দেব আমি, আর আমার চেয়ে ডাবল পাবে এলাকাবাসী, ওই পাথর ঘষাই দিব না। স্ত্রীকে বলে গেছে, এই যে আমি চলে যাচ্ছি, পাথরে যেন ঘষা না লাগে। মহিলা মানুষ তো, ওর বাঁকা হাড়ের তৈরি, যেটা করতে নিষেধ করবেন ওটাই করে। পাথর ঘষা দিয়েছে, দৈত্য বের হয়ে এসেছে। কি চাই? কি চাই মানে সারা জীবন কষ্ট করে চলছি, খেরি ঘর, চালা ঘর, একটা একতলা বিল্ডিং করে দেন, বিল্ডিং হয়ে গেছে। পাশের বাড়ির যেগুলো আছে সবগুলো দুইতলা হয়ে গেছে। কারণ শর্ত কি, এর একতলা হলে পাশের বাড়ি হয়ে যাবে দুইতলা, কয়তলা? দুইতলা হয়ে যাবে। কৃষক মাঠ থেকে এসে দেখে, আহারে বাড়ির অবস্থা অন্যরকম, আমার বাড়ি একতলা, খেরি ঘর ছিল আর একতলা বাড়ি। ও তো গেছে রেগে, কারণ পাশের সবগুলো বাড়ি হয়ে গেছে দুইতলা। কয়তলা? দুইতলা। স্ত্রীকে ডাক দিয়ে বলছে, কি ব্যাপার, বলেছিলাম পাথর ঘষা দিবা না, কিন্তু পাথর তুমি ঘষা দিয়েছ। স্ত্রী বলছে, আমাদের তো ভালোই হলো, বাড়িটা কাঁচা ছিল পাকা করে নিলাম, ঘরের মধ্যে খাবার অনেকগুলো আছে, খেয়ে নাও। তুমি তো পাথর ঘষা দিয়েছ, বাইরে বের হয়ে দেখো আমাদের একতলা আর ওদের হয়ে গেছে দুই তলা, তাড়াতাড়ি পাথরটা নিয়ে আসো। পাথর নিয়ে এসেছে, কৃষক আবার ঘষা দিয়েছে। ঘষা দিয়ে দৈত্য বের হয়ে বলে, মালিক কি চাই? কি চাই মানে আমার এক চোখ কানা করে দে। ওর যদি এক চোখ কানা হয়ে যায় তাহলে পাশের বাড়ির মানুষগুলো কয় চোখ কানা হবে? দুই চোখ। কত বড় হিংসা! তো হিংসা এরকম আছে না নাই, যে আমি এরকম হচ্ছি ও আবার হবে কেন, আরে আমি চলছি ওর আবার হবে কেন, এরকমটা হচ্ছে না? উদাহরণ দিলে বোঝালে মানুষ ভালোবাসে। আল্লাহ পাক বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়ুদরিবা মাসালাম্মা বাউদাতান ফামা ফাওকাহা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে উদাহরণ দিয়ে বোঝাই, কারণ উদাহরণ দিলে মানুষ বুঝতে পারে, ঠিক কি না? সূরা বাকারার ছাব্বিশ নাম্বার আয়াত, প্রথম নাম্বার পারার দুই নাম্বার সূরা তিন নাম্বার রুকুর ছাব্বিশ নাম্বার আয়াতের মধ্যে একটা পাবেন, প্রথম অংশে আছে। তো এই উদাহরণ দিয়ে মানুষকে বোঝাতে হবে, ঠিক কি না? হিংসা করা যাবে? যদি আমরা এই হিংসাটা করি তাহলে আমাদের আমল আর একটা জেন্দা থাকবে না।